বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব সরিষা ফুলের বড়া বা পাকোড়া। কিছুদিন আগে আমি গ্রামে গিয়েছিলাম, তো গ্রামে যাব আর সরিষা ফুলের বড়া খাবো না তা কিভাবে হয় বলুন? শীতকালে এটার যে কি মজা, যারা না খেয়েছেন তারা বুঝতে পারবেন না। আজকের রেসিপিটা দেখে যারা যারা খাননি তারা একবার হলেও এটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, সবারই খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই সরিষা ফুলের বড়াটা কীভাবে তৈরি করতে হয়। আমি গ্রামে গিয়ে এরকম সরাসরি ক্ষেত থেকে কিছু সরিষা ফুল ছিঁড়ে নিয়ে এসেছিলাম। আপনারা যারা ঢাকায় থাকেন বা যাদের এখানে ক্ষেতের ব্যবস্থা নেই তারা কিন্তু এই ফুলগুলো কিনতে পাবেন। কিনে এনে এরকম মাথা থেকে ফুলগুলো ছিঁড়ে নিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে চলবে। আমি এগুলাকে একটু পানি দিয়ে পরিষ্কার করে নিব। তার আগে যে এই লম্বা লম্বা কিছু ডাঁটি আছে সেটা ছিঁড়ে ফেলে দিব, তা নয় বড়াগুলো কিন্তু তিতা লাগতে পারে। যদিও এটা অনেক কচি, তিতা লাগার সম্ভাবনা নেই, তারপরও ফেলে দেওয়াটাই ভালো। আর এটা কিন্তু না ধুলেও হয়, যদি একদম সকাল সকাল এই ফুলগুলো তোলা যায় তাহলে কিন্তু কুয়াশায় এগুলো এমনিতেই ধোয়া হয়ে যায়। যেহেতু আমি বিকালবেলা ছিঁড়েছিলাম, বিকালে রাস্তার ধারে অনেক ধুলাবালু লেগে থাকে ফুলের গায়ে। এটাকে ভালো করে পানিতে পরিষ্কার করে ধুয়ে একটা স্ট্রেনারের মাধ্যমে ফুলগুলোকে দিয়ে পানি ঝরিয়ে নিব। এরপর একটা মিক্সিং বলে আমি 1/4 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে এটাকে হালকা হাতে একটু মিশিয়ে নিব। এর ভিতরে কিন্তু আমাদের আরও কিছু উপকরণ লাগবে। আমি এখানে চালের গুঁড়া আর বেসন দিয়ে আজকের পাকোড়াটা তৈরি করব। আপনারা চাইলে এখানে শুধুমাত্র ডাল বাটা দিয়েও কিন্তু আপনারা এটা করে নিতে পারেন। এখানে আমি 1/3 কাপ চালের গুঁড়া আর হাফ কাপ বেসন দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়া আর বেসনটাও আমার নিজের হাতে তৈরি করা। এটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে এটাকে আমি খুব ভালো করে হাতে মাখিয়ে নিব।
এই মিশ্রণটা যদি আপনাদের কাছে একটু আঠালো মনে হয় সে পর্যায়ে একটু পানি দিয়ে নেবেন, আর চাইলে আরেকটা ডিম দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। যদি আপনাদের ফুল বেশি হয় তাহলে আরেকটা ডিম আর বেসন আর চালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিয়েও করে নিতে পারেন। যেহেতু আমি এখানে অল্প পরিমাণের নিয়েছি সেই জন্য আমি আর একটা ডিম দিচ্ছি না। এটার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে এই মিশ্রণটাকে আমি আর একটু পাতলা করে নিব। আমি কিন্তু এখানে এখনও পানি দিইনি, সামান্য পরিমাণ সোডা দিয়ে দিচ্ছি। সোডা দিয়ে আমি ফুলগুলোকে দিয়ে এই বেসনের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার কাছে খুব বেশি আঠালো মনে হচ্ছে, আমি সবগুলো ফুল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে 2 টেবিল চামচ পানি দিয়ে দিব। পানিটা দিলে এটা আরেকটু নরম হবে, তাহলে আমাদের বড়াগুলো ভাজতে সুবিধা হবে। আমি এখন পানিটাকে দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে সরাসরি আমি চুলায় চলে যাব এটাকে ভাজতে। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এটা মাখানো হয়ে গেলে আপনারা ভেজে নিতে পারবেন। আমার মাখানো শেষ, এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আগের থেকে একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা যে যেরকম সাইজের বড়া খেতে চান সেরকম সাইজ করে গোল আকৃতি বা লম্বাটে যে যেরকম খেতে চান সেরকম সাইজের বড়া এরকম তেলের ভিতরে দিয়ে ভেজে নিতে পারেন। তা আমি মিডিয়াম সাইজের গোল আকৃতি করে বড়াগুলোকে দিয়ে দিয়েছি। তো বড়াগুলোকে দিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর যখন একটা পাশে এরকম লালচে হয়ে যাবে তখন একটা চামচের সাহায্যে আমি সবগুলো বড়া উল্টে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই বড়াগুলোকে ভেজে নিতে পারেন। একটা পাশ ভাজা হয়ে গেলে বড়াগুলোকে উল্টে দিয়ে আবারও সে একইভাবে মিডিয়াম আঁচে এগুলাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দুই পাশ যখন একই রকম কালার চলে আসবে তখন একটা ঝাঁঝরের সাহায্যে এগুলাকে তুলে নিতে হবে, যাতে করে এক্সট্রা যে তেলগুলো থাকে সেগুলো ঝরে যায়। খুব বেশি হাই হিটে এটাকে ভাজতে যাবেন না বা খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু এই বড়াগুলো খেতে তিতা লাগবে। যেহেতু সরিষা ফুলের বড়া, এটা একটু তিচ্ছা ভাব হয়ে যাবে, তখন কিন্তু খেতে মজা লাগবে না। একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে তখন এগুলাকে নামিয়ে নিতে হবে। আমি সবগুলো বড়া এভাবে করে তৈরি করে নিয়েছি। আমার সবগুলো ভাজা শেষ, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।